হ্যালো ফ্রেন্ডস, জয় মোহনবাগান। আগামী 16 তারিখ মোহনবাগানের ACL 2 এর প্রথম ম্যাচ। তার আগে এফসি গোয়ার সাথে আগামী 9 তারিখ একটা প্র্যাকটিস ম্যাচ খেলবে মোহনবাগান। তো তার দুদিন আগেও এসে আমাদের মোহনবাগানের কিন্তু এখনও অবধি প্রত্যেকটা প্লেয়ার ফিট সেটা বলা যাবে না। তোমরা অলরেডি জানো যে মোহনবাগান একটা চোট আঘাতের মধ্যে দিয়ে যাচ্ছে এবং অর্ধেক প্লেয়ারই আনফিট ছিল এবং সেটা আমরা ডুরান্ড কাপে তার ফল হাড়ে হাড়ে টের পেয়েছি। তো এখনও অবধি দাঁড়িয়ে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে এখনও অবধি সমস্ত প্লেয়ার 100% প্লেয়ার কিন্তু ম্যাচ ফিট নয়, তারা কিন্তু খেলার জায়গায় এখনও অবধি ঠিক মতন আসেনি। যদিও মোহনবাগানের হাতে কিন্তু আর সময় নেই, এতদিন টানা অনুশীলন করেছে সবাই মিলে, তারপরেও যে এত কেন চোট আঘাত হচ্ছে সেটা বোঝা যাচ্ছে না। কারণ কিছুদিন আগেই তোমরা জানো অনিরুদ্ধ থাপা এবং জেমি maclaren এই দুজন চোটের কবলে পড়েছিলেন, তারা কিন্তু দলের সাথে প্র্যাকটিস করছিলেন না, তারা আলাদা ট্রেনিং করছিলেন। তো তাদের চোট আস্তে আস্তে ঠিক হচ্ছে ঠিকই, তবে তারাও মোটামুটি দলের সাথে হালকা হালকা প্র্যাকটিস শুরু করেছেন। তবে এর মধ্যে কিন্তু আবার অ্যালবার্টো রড্রিগেজ তিনি আজকের অনুশীলন করলেন না মেন দলের সাথে, তিনি মাঠে এলেন ঠিকই তবে দলের সাথে অনুশীলন করলেন না। তবে তার কি কোনো চোট লেগেছে সেটা কিন্তু এই মুহূর্তে বোঝা যাচ্ছে না। তবে এই যে অনুশীলন করছেন না দলের সাথে, এটা কিন্তু একটা সংশয় তৈরি করছে মোহনবাগান সমর্থকদের আমাদের। কারণ আমরা কিন্তু চাই আমাদের পুরো 100% দলই কিন্তু ফিট হয়ে খেলুক, কেউ চোট আঘাতের মধ্যে না পড়ুক। আর তোমরা জানো যে যেই কথাটা এতদিন ধরে বলে আসা হয়েছে যে ঠিক মতন প্রিসিজন না করার ফলে এই চোট আঘাত বা ম্যাচ ফিট যে হতে পারছে না, এইগুলো কিন্তু সমস্যা তৈরি হয়। তো এটা কিন্তু এখন হাড়ে হাড়ে বুঝছে মোহনবাগান, যেটা কিন্তু আমরা এতদিন ধরে বলে এসেছি যে এই যে কয়েকদিন আগে হঠাৎ করে এসে ডুরান্ড কাপ খেলতে নামলো এবং তারপর আবার কোনো খেলা নেই, তো এইভাবে যে চলছে জিনিসটা এইটা কিন্তু একদমই ভালো নয় এবং এটা কিন্তু প্রত্যেক বছর বছরের পর বছর চলতে থাকছে এবং মোহনবাগান সমর্থকরা কিন্তু আমরা কিন্তু একটা বিরক্ত হয়ে গেছি জিনিসটাতে, যার খেসারত কিন্তু আমরা এই যে মরশুমের শুরুতে বা মরশুমের মাঝপথে এসে সেই জিনিসটা আমরা দিচ্ছি। তো আমাদের কিন্তু ACL 2-তে একটা ভালো রেজাল্ট করার সুযোগ রয়েছে, কারণ আমরা যে গ্রুপটায় পড়েছি সেখানে কিন্তু মোহনবাগানের অন্তত গ্রুপ রানার্স হয়ে পরবর্তী রাউন্ডে যাওয়ার একটা বড় সুযোগ রয়েছে। তো সেই সুযোগটাকে কিন্তু আমাদের কাজে লাগাতে হবে এবং প্রথম ম্যাচ আহালের বিরুদ্ধে আমাদের হোম ম্যাচ, এবং আহাল কিন্তু খুব আহামরি দল নয়, আহালকে কিন্তু আমরা ইজিলি হারাতে পারি যদি আমরা নিজেদের খেলাটা খেলতে পারি। তবে এই যে প্লেয়ারদের যা অবস্থা, এক এক দিন এক একজন চোট, এক এক দিন এক একজন খেলছে না, প্র্যাকটিস করছে না, তারা আদৌ ম্যাচ ফিট কিনা সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। রাবসান রবিনহো সেই তাকে সই করানো হলো, তাকে এতদিন পর কেন নিয়ে আসা হলো তার কিন্তু কোনো কারণ নেই, এটা অনেক আগেই করাতে পারতো মোহনবাগান ম্যানেজমেন্ট এবং দলের সাথে প্র্যাকটিস তিনি করতে পারতেন। তবে এই কদিনে তিনি কতটা দলের সাথে মানিয়ে নিতে পারছেন সেটাও কিন্তু একটা প্রশ্ন। তবে আগামী যে 9 তারিখ এফসি গোয়ার বিরুদ্ধে আমাদের ম্যাচটা রয়েছে, প্র্যাকটিস ম্যাচটা, সেই ম্যাচটাতে কিন্তু অনেক কিছু বোঝা যাবে এবং ম্যাচটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এই কারণেই, কারণ ওই ম্যাচে কিন্তু দেখে নিতে পারবে যে আমাদের ACL 2-তে নামার আগে আমাদের প্লেয়ারদের অবস্থা কীরকম আছে এবং আমাদের যেসব প্লেয়াররা রয়েছে সেই সব প্লেয়াররা মানে ঠিক মতন খেলার জায়গায় রয়েছে কি না বা তাদের কন্ডিশন কি রয়েছে। এবং অবশ্যই রবসন রবিনহোকেও কিন্তু সেদিন নজরে রাখতে হবে। যদিও এই ম্যাচটা আমরা কোথাও দেখতে পাবো না, কোনো লাইভ টেলিকাস্ট হবে না, কারোকে ঢুকতে দেবে না, একদম ক্লোজ ডোর হবে। তো যাই হোক, এই ম্যাচটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং এটাও মাথায় রাখতে হবে যে এই প্র্যাকটিস ম্যাচটা খেলতে গিয়ে আবার অন্য কোনো প্লেয়ার যেন চোটগ্রস্ত না হয়, কারণ যদি চোটগ্রস্ত হয় সেক্ষেত্রে কিন্তু আহালের বিরুদ্ধে আমরা কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচে সেই প্লেয়ারটিকে পাবো না। তবে আশা করছি আলবার্টো রড্রিগেজের চোট খুব একটা গুরুতর নয়, তিনি দ্রুত সুস্থ হয়ে মাঠে নামবেন এবং দলের সাথে প্র্যাকটিস করবেন। আর আহালের বিরুদ্ধে আমরা কিন্তু পূর্ণ শক্তি